আজকের আমি করব আলু, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর সয়াবিন দিয়ে সয়াবিন কষা। ঠিক যে পদ্ধতিতে চিকেন কষা আর মটন কষা করে। এর আগে আপনাদের আমি ইঁচড় কষা দেখিয়েছিলাম, ঠিক সেই পদ্ধতিতেই। সয়াবিনটাকে আমি হাতে মাখিয়ে নেব সব মশলা দিয়ে। এতে মেশিনের সব মশলা আমি পেস্ট করে রেখেছিলাম। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুনের পেস্ট, টমেটো আর কটা গোটা রসুন। গোটা রসুন দিলে কি ভালো লাগবে খেতে, যারা খান তারা দেবেন। আর তেজপাতা, পরিমাণ মতন হলুদ, অল্প জিরের গুঁড়ো, সর্ষের তেল, স্বাদ অনুযায়ী নুন, সব কিছু দিয়ে আমি এটাকে মাখিয়ে 5 মিনিট রেখে দেবো। মাখানো হয়ে গেছে। মাখানোর পরে 5 মিনিট রেখে দিতে হবে। কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতন তেল দিয়ে আমি আলুগুলো ভেজে নেব, অল্প তেল দিয়ে। আলুর কালারটা সুন্দর করার জন্য আমি অল্প হলুদ দিয়ে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি আলু তুলে নেব। কড়াইতে তেল আছে, একটু জিরে ফোড়ন দেব, সাদা জিরে। এবার মেখে রেখেছিলাম সোয়াবিনগুলো আমি দিয়ে দেব। দিয়ে এটা স্টিম কমিয়ে দিয়ে আস্তে আস্তে কষাতে থাকবো যতক্ষণ না গা থেকে তেল ছাড়ে। সয়াবিন কিছুটা কষানো হয়ে গেছে, এবারে আলুগুলো দিয়ে, ভাজা আলুগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব।
যখন গা থেকে তেল ছাড়বে তারপরে আমি অল্প জল দেবো। সয়াবিনের গা থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতন জল দেবো, খুব একটা যেন ঝোল ঝোল না হয়। আলু সয়াবিন কষা হয়ে এসেছে, এবারে একটু গরম মশলা দেব। আর একটু ঝোলটা শুকিয়ে গেলেই নামিয়ে নেব। আলু দিয়ে সয়াবিন কষা রেডি।